পরিবারের সচ্ছলতা ফেরাতে বাড়ি ছেড়ে ঢাকায় গিয়ে গার্মেন্টসের কাজে যোগ দিয়েছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তান সুজন। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ত্যাগের খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় মিছিলে যোগ দিয়ে গত ৫ই আগস্ট পুলিশের গুলিতে নিহত হন তিনি। সুজনের বাড়ি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি এলাকায়। সুজনের বাবা শারীরিক প্রতিবন্ধী শহীদুল ইসলাম আগে ব্রয়লার মুরগির মাংস বিক্রি করলেও বর্তমানে কর্মহীন হয়ে পড়ে আছেন।
শহীদুলের যে একটা বাচ্চা ছিল, ঠিক আছে, এটা তো ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, খুব কষ্টে মানুষ করছে। তার কোনো ছেলে নেই, ওই একটাই ছেলে, দুইটা মেয়ে ছিল, মেয়ে দুটাকে খুব শান্তভাবে বিয়ে দিছে। এখন এইভাবে চলতে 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 ইদানিং এই যে গত 5 তারিখে যে এমন অবস্থা, উনি গার্মেন্টস থেকে ছুটি পেলে, ছুটি পেয়ে মানে মিছিলে গেছে। মিছিলে যাওয়াতে মনে করেন দেখেন উনি যাইতেছে, পিছন থেকেই কিন্তু পুলিশে ওকে গুলি করছে, পিছন থেকে এই জায়গায় গুলি করছে, এই জায়গায়, এই জায়গাটায় গুলি করছে, এই জায়গা থেকে মনে করো গুলি এই দিক দিয়ে বাইরে হয়ে চলে গেছে।
পাঁচজনের অভাবী সংসারের হাল ধরেছিল একমাত্র ছেলে। পুলিশের গুলিতে কলিজা ছেঁড়া ধন সেই ছেলে নির্মমভাবে নিহত হওয়ার পর পুরোপুরি থেমে গেছে সেই সংসারের চাকা। ৬ আগস্ট সুজনের মরদেহ বাড়িতে আসার পর থেকে আজ পর্যন্ত খেয়ে না খেয়ে দিন কাটিয়েছে তার পরিবারের বাকি সদস্যরা।
দুঃখের সাথে একটা কথা বলতেছি, আমার ভাই একটাই ছিল, আমরা খুব কষ্টে আছি। আমার ভাই গার্মেন্টস খাটেই এবং ওই প্রাইভেট পড়ে আমাদের সংসার চালাইছে।
কম বয়সে সংসারের হাল ধরে দুই বোনের বিয়ে দিয়েছিল সুজন। যৌতুকের টাকা দিতে না পারায় এক বোন তার সন্তানসহ আবার ফিরে এসেছেন বাবার বাড়িতে।
আমার বাবা যে একটা কাজ করবে তা করতে পারে না, আমার ভাইয়ের উপর দিয়ে আমাদের সংসার চালাইছে এবং কি আমাদের ভাইয়ের উপর দিয়ে আমাদের দোনো বোনকে বিয়ে দিছে।
সুজনের হতবিহ্বল মা বাবা ও বোনদের পাশে স্থানীয় বিত্তশালী ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন প্রতিবেশীরা।
এবং ছেলেটাকে মনে করো ওখান থেকে নিয়ে আসতে বহুত যা খরচ হয় সেটা হয়ে গেছে, মানুষের কাছে অনেক কিছু সাহায্য বা ঋণ যেটাই হোক করিয়ে এই যে মনে করো যে একে যে ঋণটা সব পরিশোধ করা হয়েছে, এই পর্যন্ত কোনো ব্যক্তি আসিয়া শহীদুল এবং তার বাড়ির পরিবারকে কেউ বললো না, বলে ভাই আপনারা কেমন আছেন কেমন নাই, কি খাইলেন কি না খাইলেন, এই খবরটাও কেউ নিল না।
ছিল আমার যে বেটা উপার্জন করছিল প্রতি মাসে 12-14 হাজার করে টাকা বাইর দিয়ে পাঠাচ্ছিল, এইটা দিয়ে আমাদের সংসার চলছে।
ও ওইটা দিয়ে আমাকে চলাফেরা করতো।
সে তো ওই বিজয় মিছিল যে আল্লাহ তাকে শহীদ করছে।
আমার কোনো চলাফেরার মতন আমার কোনো পথ নাই।
আমি একটু সহযোগিতা চাই, সবার কাছে সাহায্য চাই। তাছাড়া আমি তো বাঁচতে পারছি না, আমার স্বামীও অচল, আমিও তো করতে পারি না। আমার মেয়ের একটা তেবু ঋণ দান আছে, ডিমান্ডের টাকা দিতে পাই নাই, মেলা ঋণ আছে, ওগুলো আমি কেমন করে দিব?
দেশের দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকার ও স্থানীয় বিত্তশালী ব্যক্তিদের সহযোগিতা পেলে কিছুটা হলেও কষ্ট কমবে বিধ্বস্ত এই পরিবারের। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।